Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 4 জুলাই 2025 এর daily current affairs, তার সাথে সাথে রিলেটেড static GK. যেমন আজকে আমাদের প্রথম প্রশ্ন, শ্রী নানক নিবাস ভারতের এটা প্রথম কাঠের গুরুদ্বার, সম্পূর্ণ কাঠের গুরুদ্বার। এটা তৈরি হয়েছে কোথায়? পাঞ্জাবে তৈরি হয়েছে শ্রী নানক নিবাস। এটা সম্পর্কে একটু দেখে নাও। ফাজিলকায় ভারতের প্রথম সম্পূর্ণ কাঠের গুরুদ্বারটা হলো, নাম শ্রী নানক নিবাস। এই ফাজিলকা যেটা, এটা ভারতের পাঞ্জাব রাজ্যের ফিরোজপুর জেলার একটা শহর। ফিনল্যান্ড থেকে আমদানি করা সিডার কাঠ দিয়ে এইটা বানানো হয়েছে। টেকসই আর পরিবেশ বান্ধব নির্মাণ এর দিকে নজর রেখে শুধুমাত্র কাঠ ব্যবহার করে এই শ্রী নানক নিবাস করা হয়েছে। এটার উদ্যোক্তা হচ্ছে SSP Bhupinder Singh Sidhu. ব্যক্তিগত ভক্তি আর ভাবনার ফল থেকে এই SSP Bhupinder Singh Sidhu এটা করেছে। মাত্র 3 মাসে নির্মিত হয়েছে এটা। 16 ফেব্রুয়ারি 2023 এটা উদ্বোধন করা হয়েছে। 40 ফুট বাই 40 ফুট, চারদিকেই প্রবেশদ্বার রয়েছে, শিখ সমন্বয়ের অন্তর্ভুক্তির প্রতীক। আর ডিজাইন নির্মাণ করেছেন ইকবাল সিং লুধিয়ানার, আর আন্তর্জাতিক কাঠের বাড়ি নির্মাণের দক্ষ এই ইকবাল সিং। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, প্রত্যেক দিনের এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলোর কম্পাইলেশনের যে মান্থলি পিডিএফ, সেগুলো তোমাদের ইবুক সেকশনে থাকে Knowledge Account অফিসিয়াল অ্যাপের। যেমন জুন মাসেরটাও খুব তাড়াতাড়ি তোমাদের পাবলিশ হয়ে যাবে। এর আগের সমস্ত মাসের কারেন্ট অ্যাফেয়ার্স বা প্রত্যেক বছরের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের ইবুক সেকশনে রয়েছে। এছাড়া বিভিন্ন এক্সাম স্পেসিফিক বানানো ইবুকস এর জিকে, এগুলো সবকটা এখানে রয়েছে, তোমরা এখান থেকে গিয়ে এগুলো চেক করতে পারো। বাকি SSC MTS practice batch চলছে এখন বর্তমানে, 1 জুলাই থেকে স্টার্ট হয়েছে, যেখানে ট্রেন্ড অনুযায়ী সমস্ত বিষয়ের প্র্যাকটিস ক্লাস, টপিক অনুযায়ী টেস্ট এবং প্রত্যেক দিন প্রত্যেক সপ্তাহে দুটো করে ফুল লেন্থ মক টেস্ট তোমরা এখানে পাবে। এছাড়া WBSSC group C group D batch চলছে বা অন্যান্য exam specific, subject specific paid ব্যাচে চলছে Knowledge Account অফিসিয়াল অ্যাপে। তোমরা চাইলে এগুলোতে ভর্তি হতে পারো। আর এর থেকেও বেশি ডিটেলস কিছু জানার থাকলে ওপরে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করো। অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে তোমরা যুক্ত হয়ে যাও অন্যান্য ক্লাসের নোটিফিকেশন এবং অন্যান্য আপডেট পাওয়ার জন্য। নেক্সট, এলব্রুস পর্বতে আরোহণকারী সর্বকনিষ্ঠ পর্বতারোহীকে? এলব্রুস পর্বতে আরোহণকারী সর্বকনিষ্ঠ পর্বতারোহী হচ্ছেন তেগবীর সিং।
জুন 2025-এ তেগবীর সিং 6 বছর 9 মাস বয়সে মাউন্ট এলব্রুস জয় করে বিশ্বের কনিষ্ঠতম ব্যক্তি হয়েছে। 8510 ফুট এটার উচ্চতা, 5442 মিটারে। এটা ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এলব্রুস, রাশিয়ার ককেশাস পর্বতমালায় রয়েছে। আর সার্টিফিকেট দিয়েছে Mountaineering Rock Climbing and Sports Tourism Federation, Kabardino Balkarian Republic, Russia. অভিযান শুরু করেছিলেন 20 জুন 2025-এ। 28 জুন 2025-এ -10 ডিগ্রি তাপমাত্রায় তিনি শৃঙ্গে পৌঁছান। এর আগে রেকর্ড ওয়াঘা কুশাগ্র ছিল, মহারাষ্ট্রের ওয়াঘ কুশাগ্র, তিনি 7 বছর 3 মাসে গিয়েছিলেন, 2024-এ দেখেছি আমরা। তেগবীর সিং এর অন্যান্য কৃতিত্ব যদি দেখি, ইনি এপ্রিল 2024-এ সর্বকনিষ্ঠ শিখ হিসাবে মাউন্ট এভারেস্ট বেস ক্যাম্প নেপালে পৌঁছান। আগস্ট 2024-এ সর্বকনিষ্ঠ এশীয় হিসাবে মাউন্ট কিলিমাঞ্জারো মানে আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ জয় করেন। Asia Book of Records and India Book of Records এনার নাম অন্তর্ভুক্ত রয়েছে। মাউন্ট এলব্রুস সম্পর্কে আমরা একবার দেখি। রাশিয়ার ইউরোপ মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ, 7 সামিটসের অন্তর্ভুক্ত। এটা একটা নিষ্ক্রিয় আগ্নেয়গিরি, দুটো শৃঙ্গ রয়েছে, 8510 ফুট বা 5442 মিটার উচ্চতা পশ্চিম শৃঙ্গের, আর পূর্ব শৃঙ্গের 18,356 ফুট এবং মিটারে 5595 মিটার। 22টা হিমবাহ 138 বর্গ কিলোমিটার এলাকা ঢেকে রেখেছে, যেটা বাকসান, মালকা, কুবার নদীর উৎস। পূর্ব শৃঙ্গ 1829-এ রাশিয়ান সেনাবাহিনী প্রথম অভিযান করেছিল। তারপরে পশ্চিমী শৃঙ্গটা পর্বতারোহী দল 1874-এ প্রথম অভিযান। রাশিয়ার প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিন, রাজধানী মস্কো, আর মুদ্রা রুবেল। তারপর ভারতের প্রথম গ্রিন ডেটা সেন্টার কোথায় স্থাপিত হয়? ভারতের প্রথম গ্রিন ডেটা সেন্টার গাজিয়াবাদে। ভারতের প্রথম গ্রিন ডেটা সেন্টার সাহিবাবাদ, উত্তরপ্রদেশ। এটা গাজিয়াবাদে রয়েছে, সাহিবাবাদ। যোগী আদিত্যনাথ এটাকে উদ্বোধন করেছেন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। ডাক্তার জিতেন্দ্র সিং কেন্দ্রীয় বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রী, ইনিও ছিলেন। স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী বর্তমানে রয়েছেন, ইনিও ছিলেন। আর 1000 কোটি টাকা এই প্রকল্পটার জন্য ব্যয় হয়েছে, মানে ব্যয় করা হয়েছে। 30 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন। শক্তি সাশ্রয়ী ডিজাইন, পরিবেশ বান্ধব প্রযুক্তি, পুনর্নবীকরণযোগ্য শক্তির ব্যবহার, বৃষ্টির জল সংরক্ষণ সংগ্রহ ব্যবস্থা এবং স্মার্ট কুলিং সিস্টেম এর মধ্যে রয়েছে। নেক্সট, গুজরাট রাজ্যের মুখ্যমন্ত্রী কোথায় জনসুরক্ষা সম্প্রীতি অভিযান চালু করেছেন?
গান্ধীনগরে চালু করেছেন এটা 30শে জুন 2025-এ গান্ধীনগর গুজরাটে উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল। বঞ্চিত আর যোগ্য নাগরিকদের সরাসরি কল্যাণমূলক প্রকল্পের আওতায় আনার জন্য, সামাজিক সুরক্ষা কর্মসূচির আওতা বৃদ্ধি করার জন্য প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, অটল পেনশন যোজনা, জনধন যোজনা, এগুলো হচ্ছে মূল লক্ষ্য, মানে লক্ষ্য প্রকল্প। আর ডিজিটাল জালিয়াতি সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি হচ্ছে এটার অতিরিক্ত লক্ষ্য। কোন দেশ জলবায়ু উপগ্রহ অর্থাৎ গোস্যাট GW উৎক্ষেপণ করেছে? এটা করেছে জাপান। জলবায়ু পরিবর্তন পর্যবেক্ষণ প্রচেষ্টা বৃদ্ধির জন্য জাপান গোস্যাট GW উপগ্রহ উৎক্ষেপণ করেছে। গ্রিন হাউস গ্যাস আর জলচক্রের জন্য গ্লোবাল অবজার্ভিং স্যাটেলাইট হচ্ছে জাপানের একটা পৃথিবী পর্যবেক্ষণ উপগ্রহ, যেটা গ্রিন হাউস গ্যাস আর জলচক্র পর্যবেক্ষণ করার জন্য ডিজাইন করা হয়েছে। এটা জাপানের জাপান এরোস্পেস এক্সপ্লোরেশন এজেন্সি দ্বারা তৈরি করা হয়েছে। জাপানের H2A rocket ব্যবহার করে উৎক্ষেপণ করা হয়েছে। এই উপগ্রহটা 666 কিলোমিটার উচ্চতায় সূর্য সমকালীন কক্ষপথে থাকবে আর 3 দিনের পুনরাবৃত্তি চক্র থাকবে এটাতে। গোস্যাট GW হচ্ছে গোস্যাট সিরিজের তৃতীয় উপগ্রহ। গ্রিনহাউস গ্যাসের বায়ুমণ্ডলীয় বৈশ্বিক গড় ঘনত্ব পর্যবেক্ষণ করা, জাতীয় মানবসৃষ্ট GHG নির্গমনের মানে গ্রিনহাউস গ্যাস নির্গমনের তালিকা যাচাই করা, মেগাসিটি এবং বিদ্যুৎ কেন্দ্রের মতো বৃহৎ উৎস থেকে গ্রিনহাউস গ্যাস নির্গমন শনাক্তকরণ, এগুলোই এই গোস্যাট GW স্যাটেলাইটের প্রধান উদ্দেশ্য। নেক্সট, প্রথম এশিয়ান ইন্ডিয়া ক্রুজ ডায়ালগ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? চেন্নাইয়ে অনুষ্ঠিত হয়েছিল। সামুদ্রিক সহযোগিতা উন্নীত করার জন্য চেন্নাইতে প্রথম আসিয়ান ভারত ক্রুজ সংলাপ অনুষ্ঠিত হয়েছিল 1 জুলাই 2025-এ চেন্নাই বন্দরে ভারতে। প্রথমবারের মতো এশিয়ান ভারত ক্রুজ সংলাপ এখানে উদ্বোধন করা হলো। MV empress জাহাজে অনুষ্ঠিত হয়েছিল এটা চেন্নাই বন্দরে। প্রধান লক্ষ্য ভারত এশিয়ান সামুদ্রিক সহযোগিতা জোরদার, টেকসই উপকূলীয় আর ক্রুজ পর্যটন উৎসাহিত করা আর ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অর্থনৈতিক আর সাংস্কৃতিক সংযোগ গভীরতর করা। Next, Hurun global unicorn index 2025-এ ভারত কোন অবস্থানে আছে? এখানে ভারত আছে তৃতীয় অবস্থানে। প্রকাশক সংস্থা হুরুন রিসার্চ ইনস্টিটিউট সাংহাইয়ে রয়েছে। গ্লোবাল ইউনিকর্ন ইন্ডেক্স 2024-এর রিপোর্ট অনুযায়ী ভারত তৃতীয় স্থানে রয়েছে বিশ্বের মধ্যে, ফার্স্ট আমেরিকা, সেকেন্ড চীন। মোট ইউনিকর্ন ভারতে রয়েছে 64টা।
ইউনিকর্ন বলতে কি বোঝায়? ইউনিকর্ন বলতে বোঝানো হয় এমন স্টার্ট আপ যেগুলো 2000 সালের পর প্রতিষ্ঠিত, মূল্য কমপক্ষে 1 বিলিয়ন মার্কিন ডলার, পাবলিক এক্সচেঞ্জ তালিকাভুক্ত নয়। হুরুন রিসার্চ ইনস্টিটিউট 2017 থেকে এই সূচক পর্যবেক্ষণ করছে। এই সংস্করণ তথ্যের সময়কাল জানুয়ারি 2024 থেকে জানুয়ারি 2025, এই সময়ের মধ্যেই সবকিছু ডেটা নিয়ে এই ইন্ডেক্স পাবলিশ করা হয়। সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রী হিসাবে পদচ্যুত হন পায়েতোংতার্ন সিনাওয়াত্রা? থাইল্যান্ড। রাজনৈতিক অস্থিরতার কারণে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পায়েতোংতার্ন সিনাওয়াত্রাকে পদচ্যুত করা হয়েছে। থাইল্যান্ডের পরিবহন মন্ত্রী আর উপপ্রধানমন্ত্রী 70 বছরের জুংগ্রুং রিয়াং কিতকে অস্থায়ী প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত করেছে। থাইল্যান্ড ঐতিহাসিক এটার নাম হচ্ছে সামদেশ বা সিয়াম এবং দাপ্তরিক নাম থাই রাজ্য, হলো দক্ষিণ পূর্ব এশিয়ার একটা দেশ। রাজধানী ব্যাংকক, থাইল্যান্ডের মুদ্রা থাইওয়ান। কোন দেশে সিনথেটিক হিউম্যান জিনোম প্রকল্প চালু করা হয়েছে? ইংল্যান্ডে চালু করা হয়েছে। মানব জিন সম্পাদনা এবং সিনথেটিক জিনোম তৈরিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই প্রকল্পটা ইংল্যান্ডে চালু করা হয়েছে। সিনথেটিক হিউম্যান জিনোম প্রকল্প এটা যুক্তরাজ্য ইউকের উদ্দেশ্য রাসায়নিকভাবে সংশ্লেষিত ডিএনএ থেকে একটি সম্পূর্ণ মানব জিনোম ডিজাইন আর নির্মাণ করা। মূল লক্ষ্য প্রথম সম্পূর্ণ সিনথেটিক মানব ক্রোমোজোম তৈরি আর মানব জীবনকে লেখা বা ডিজাইন করার পথে একটা বৈজ্ঞানিক অগ্রগতি। নেতৃত্বে থাকা প্রতিষ্ঠানগুলো হচ্ছে Ellison Institute of Technology, Oxford বিশ্ববিদ্যালয়, কেমব্রিজ, কেন্ট, ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়, ইম্পেরিয়াল কলেজ লন্ডন। আর এটাতে অর্থায়ন এবং সহায়তা করেছে welcome trust, প্রাথমিক অর্থায়ন করেছে 10 মিলিয়ন ইউরো। আর এখানে প্রথম কৃত্রিম জিনোম যেটা, এটা ফি 10174 ভাইরাসের জন্য, যেটা ক্রেগ ভেন্টারের নেতৃত্বে একটা দল পলিমারেজ চেইন অ্যাসেম্বলি নামক একটা পদ্ধতি ব্যবহার করে সংশ্লেষিত করেছিল। হিউম্যান জিনোম প্রকল্প সময়কাল 1990 থেকে 2003। উদ্দেশ্য সম্পূর্ণ মানব জিনোমের মানচিত্র তৈরি আর ক্রম নির্ধারণ, মানুষের সমস্ত ডিএনএ সেট চিহ্নিতকরণ। জিনোমিক্স বিপ্লব এর ফলে হয়েছিল, জিন ভিত্তিক চিকিৎসার পথ সুগম হয়েছিল, রোগ নির্ণয় চিকিৎসায় উন্নতি প্রযুক্তি হয়েছে, আরো মানে উন্নত প্রযুক্তির হয়েছে আর কি রোগ নির্ণয় এবং চিকিৎসা। ভারত জিনোম প্রকল্প যদি আমরা দেখি, ভারত সরকারের জৈব প্রযুক্তি বিভাগ এটার উদ্যোক্তা, হাজার হাজার ভারতীয় নাগরিকের জিনোম ক্রম নির্ধারণ করার জন্য, ভারতীয় জনসংখ্যা জিনগত বৈচিত্র্য বোঝার জন্য এটা করেছিল। প্রধান লক্ষ্য নির্ভুল চিকিৎসা ব্যবস্থা উন্নয়ন আর রোগ সংবেদনশীলতার ওষুধ প্রতিক্রিয়া শনাক্তকরণ। তারপর 2025 এর জুলাই মাসে কেন্দ্রীয় সরকার সমস্ত মন্ত্রণালয়কে কাগজবিহীন করার পরিকল্পনা কি উদ্দেশ্যে শুরু করেছে? এটা করেছে ডিজিটাল ইন্ডিয়া উদ্যোগের জন্য।
কাগজবিহীন হওয়ার ফলে দক্ষতা বৃদ্ধি পাবে এবং কাগজের ব্যবহারও হ্রাস পাবে, যেটা পরিবেশ সুরক্ষায় অবদান রাখবে। এবার আগের দিনে হোমওয়ার্কগুলো আমরা দেখে নেব। বিজয়নগরের সর্বশ্রেষ্ঠ রাজা কৃষ্ণদেব রায়, তালিকোটার যুদ্ধ হয়েছিল 1565-তে। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, পুলিকালি কোন রাজ্যের লোকনৃত্য, সাংগাই উৎসব কোন রাজ্যে পালিত হয়? শেষকালে কমেন্টে জানাও, চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 3 জুলাই 2025 কি ছিল? হামারে শিক্ষক ডিজিটাল প্ল্যাটফর্মে শিক্ষকদের জন্য ই অ্যাটেন্ডেন্স বাধ্যতামূলক করেছে কোন রাজ্য? মধ্যপ্রদেশ। সম্প্রতি প্রকাশিত আম্বেদকর কে সন্দেশ এই বইটা কে লিখেছেন? DS Biraiya. Radhanath স্বামী আন্তর্ধর্মীয় অনুষ্ঠানে নিউ ইয়র্ক সিটি সম্মাননা পান। রাধানাথ স্বামী কোন সংগঠনের নেতা? ইসকন। গাড়োয়াল রাইফেলসের 23তম রেজিমেন্টের কর্নেল হিসেবে কে দায়িত্ব গ্রহণ করেছেন? Lieutenant general Dinesh Singh Rana. জাতীয় ডাক্তার দিবস কবে পালিত হয়? 1 জুলাই। উত্তরপ্রদেশের কোথায় মহাযোগী গুরু গোরক্ষনাথ আয়ুষ বিশ্ববিদ্যালয় উদ্বোধন করা হয়েছিল? গোরক্ষপুর। তরুণ প্রতিভা বিকাশের জন্য কোন সংস্থা জাতীয় ক্রীড়াবিদ উপবৃত্তি প্রকল্প চালু করেছে? অল ইন্ডিয়া দাবা ফেডারেশন। জাতীয় উদ্যান এবং সংরক্ষিত এলাকার ব্যবস্থাপনায় কোন রাজ্য সেরা স্থান পেয়েছে? কেরালা। সম্প্রতি ভারত পাঠানকোট থেকে গোলাপের সুগন্ধযুক্ত লিচুর প্রথম চালান কোন দেশে রপ্তানি করেছে? সংযুক্ত আরব এমিরেটস। কোন শহর 1 জুলাই 2025 থেকে পুরানো গাড়ির জন্য জ্বালানি নিষিদ্ধ করেছে? দিল্লি। প্রতি বছর কোন তারিখে আন্তর্জাতিক ক্রান্তীয় দিবস পালিত হয়? 29শে জুন। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.